সবুজ ঘাসে টানা সাদা দাগ, দূরের গোলপোস্ট, চীনা ফুটবল মাঠের দৃশ্য। তবে আজ এই মাঠে ঘটেছে একটু ভিন্ন কিছু। কারণ মাঠে নেমেছেন বাংলাদেশের ফুটবলের সবচেয়ে জনপ্রিয় তারকা Hamza Choudhury. তবে তার পায়ে নেই ফুটবল, হাতে ক্রিকেট ব্যাট, গ্লাভস আর স্টাম্প। প্রথম দেখাতেই বোঝা যায় দিনটা বিশেষ। ফুটবল প্রেমী হোক কিংবা ক্রিকেট ভক্ত, বাঙালি খেলা প্রেমিকদের কাছে Hamza Choudhury মানেই প্রতিভার নাম। আজ সেটার আরেকটি প্রমাণ মিলল। ফুটবল মাঠে দাঁড়িয়ে ক্রিকেটের নানা চ্যালেঞ্জের অংশ হলেন হামজা, আর দেখালেন প্রতিভা শুধু পায়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, হাতেও সমান দক্ষতা আছে। এই বিশেষ চ্যালেঞ্জে হামজার সঙ্গে ছিলেন লেস্টার সিটির ফুটবলার লুক থমাস এবং লেস্টারশায়ারের পেশাদার ক্রিকেটার বেন মাইক। কাঁধে হাত রাখা, বন্ধুত্বপূর্ণ আলাপ, সবকিছুই ছিল বেশ স্বাভাবিক। তবে চোখে স্পষ্ট ছিল আগ্রহ আর উত্তেজনা। চ্যালেঞ্জের প্রথম পর্বে ছিল স্টাম্পে লক্ষ্য করে থ্রো করা। প্রথম চেষ্টাতেই সফল হামজা। পরে কয়েকবার স্টাম্পে বল লাগেনি ঠিকই, কিন্তু তাতে হতাশ নন তিনি, বরং হাসি মুখে খেলাটা উপভোগ করতে দেখা যায় তাকে। এরপর আসে ক্যাচ নেওয়ার পর্ব। আকাশের উঁচু ক্যাচ হোক বা শর্ট ক্যাচ, মোট পাঁচটি বলেই দারুণভাবে তালুবন্দি করেন হামজা। সহজ কাজ নয়, কিন্তু প্রতিটি বলই মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণে এনে দেখান তার ফিল্ডিং দক্ষতা। বোলিং অংশে অবশ্য হামজা অংশ নেননি, অন্য একজন বোলিং করলেও ব্যাট হাতে নামতেই শুরু হয় উত্তেজনা। প্রথম শটেই বিশাল ছক্কা। প্রতিটি শটেই ছিল পরিষ্কার টাইমিং, ভারসাম্য আর আত্মবিশ্বাস, যা দেখে বোঝাই যায় তিনি পুরো বিষয়টা বেশ সিরিয়াসভাবে নিয়েছেন। খেলার শেষ পর্বে ছিল হার্ড বল সার্ভাইভাল চ্যালেঞ্জ। নিয়ম একটাই, আউট হওয়া চলবে না। কয়েকটি বলে বিশাল শট খেললেও একবারের জন্য আউট হননি হামজা। ধৈর্য, নিয়ন্ত্রণ আর আত্মবিশ্বাস সবকিছুই ছিল চোখে পড়ার মতো। চ্যালেঞ্জের শেষে ব্যাট নামিয়ে হাসি মুখে ফুটবল মাঠে ক্রিকেটের এই ভিন্ন অভিজ্ঞতাকে উদযাপন করেন Hamza Choudhury. আর বাংলাদেশের ভক্তরা আরেকবার বুঝে নেন, হামজা শুধু ফুটবলে নন, খেলাধুলার জগতে তিনি এক বহুমাত্রিক প্রতিভার নাম।